আমার কাছে আয়, আয় হাতে আয়, আয় আয় আয়। অনেক ভালো আমার সোনা। আজকে সারাদিনে সোনার আমি আদর করতে পারি না। আসো আসো, ও চুচু, আয় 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 আয়, এই যে আয় আয়, হাতে আয় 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 আয়, হাতে আয় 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 আয়, হাতে আয় আয়, ওঠ, আয় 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 আয়, আছো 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 আছো, সোনা ভালো ভালো, আয় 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 আয়, সুখী, আয় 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 আয়, তাড়াতাড়ি আয় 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 আয়, আয় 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 আয়, আচ্ছা, ওই শোনা ভালো ভালো, চল ভালো ভালো, আয় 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 আয়, হাতে আয় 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 আয়, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, আসো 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 তাড়াতাড়ি, সুখে ভালো ভালো, আসো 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 আসো, চলে আসো, আয় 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 আয়, আমার হাতে আয়। কি করিস? হাতের চামড়াগুলো তুলিস, ওগুলো তুলিস না, ও অত কাজ করতে হবে না, আয়। ও তো টিনা ভালো তুলতো, আয় আয় আয়, শোনো আমার হাতে আয় আয় আয়, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, আচ্ছা শোনো ভালো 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 ভালো, কই কই কই, আয় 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 আয়, তাড়াতাড়ি আয় আয়, হাতে আয় আয় আয়, তাহলে ডাকবো না, থাক থাক, আসতে হবে না, তাহলে নিয়ে গেলাম, আয় তাহলে আয়
আয় আয় আয় আয় আয় আয় আয়।
আয় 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 আয়
হুম। আয় আয় আয়
আয়, আচ্ছা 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 আসো সুখী, ভালো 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 ভালো, আসো আসো, শুনো ভালো ভালো, আয় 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 আয়
আয় আয় আয় আয়।
আয়, হাতে আয় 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 আয়, আর বকিস না, আয়।
কি করে? হুম।
ও আসো, শুনো ভালো ভালো, আসো আসো।
আয়। উফ। একটা লাফ মারছে। টুকুস।
হুম। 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 হুম।
থাক, আর তুই আসবি না, থাক, আর পারবো না।
হুম। আয় আয় আয়।
একটু জল খাবো।
আয়। আইসে।